পেশেন্ট, আমার কোভিড হওয়ার পর আমার অ্যাজমা ডেভেলপ করলো 2022-তে। আমি ডিটেক্টেড হলাম, কাশি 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 কমছে না। তারপরে আমার পালমোলজিস্ট বললো তোমার কেন, আমার কোভিড নিউমোনিয়া হয়েছিল। তো যাদেরই কোভিড নিউমোনিয়া হয়েছে তাদেরই কিন্তু লাংসের কোনো না কোনো প্রবলেম দেখা যাচ্ছে, সিওপিডি, অ্যাজমা, এই হাবিজাবি প্রবলেম। তো আমারও কিন্তু একটা ঠান্ডা লাগার প্রবণতা, কিন্তু আমি 365 ডেজ বডি অয়েল ছাড়া থাকতে পারবো না। বডি অয়েল মেখে দেবে তনুশ্রীর গ্র্যান্ড চাইল্ড, ছোট্ট বাচ্চা, সেও কিন্তু বডি অয়েল মাখছে।
একদম 18 দিন, 18 ডেজ।
18, আমি সবসময় বলি 18 দিন থেকে, আমি কালকেই যেতে যেতে না আমি বলছিলাম একজনকে যে ওর, তখন ও আমাকে বলল যে তনুশ্রী ইটসেলফ এত কনফিডেন্ট তোমার প্রোডাক্টে, না আমার সেলস হেডকে বলছিলাম পরশু দিন অফিসে, তো যে তোমার তনুশ্রী হচ্ছে এতটাই কনফিডেন্ট যে ও জানে যে ওর, হ্যাঁ, ওর গ্র্যান্ড চাইল্ড যে সব থেকে ওর কাছে এখন দামি, সব থেকে প্রিয়, তাকে কিন্তু এটার হাত ধরালো।
হুম হুম কি আছে ওর ভেতরে?
তার মানে কি, এ জানে যে এটা থেকে ঠান্ডা, দেখুন ঠান্ডা আমাদের
তুমি বলো না, একটা ম্যাচিওর স্কিন আমন্ড ক্রিম মাখছে, ওর 6 মাস বয়সেও আমন্ড ক্রিম মাখছে, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমন্ড ক্রিম, তারপরে আবার স্নান করে উঠলো, উঠে একদম একদম
একদম একদম। আরে ও ত্বক কথা বলে, আমি ওর ছবিগুলো দেখি না, জাস্ট এত লাইভলি লাগে। টাচউড, ও আরও সুন্দর হোক, আরও ভালো হোক, ভালো মানুষ হোক, এটাই চাইবো। এখন ছোট্ট একটি শিশু, এত ভালো লাগে। আমি অনেক বাচ্চা দেখি, কিন্তু ওর মধ্যে একটা আমি দেখি না আলাদা একটা, আমি আমার অরিশকে যেরকম ছোটোবেলায় দেখেছিলাম, আমার মনে হয় ওরকমই একটা ভার্সন, মানে ওই টাইপেরই আমি দেখতে পাই।
একটা ভালো হোক, আমরাও সবাই চাই।
হ্যাঁ, ভালো হোক,
কিন্তু আমি ওর স্কিনের ক্ষেত্রে কিন্তু আমি আর অন্য কিছুর সাথে কম্প্রোমাইজ করতে রাজি নই।
একদম একদম।
একদম
তো ওই আপনার যদি কনফিডেন্স থাকে না, দেখুন ঠান্ডা লাগাটা হচ্ছে নিজের নিজের ব্যাপার।
একদম।
এবার আপনি কি তেল মেখে অনেকক্ষণ বসে থাকেন? আপনার যদি, আমার ক্ষেত্রে দেখুন, আমি কিন্তু বেশিক্ষণ থাকি না, আমি স্নান করতে ঢুকে আমার ওই যে তেল মাখবই, সেটা আমার মাখতে মাখতে ওই 5-7 মিনিট যতটুকুনি সময় দিই, আমি কিন্তু প্রচণ্ড গরম জলে স্নান করি। তো এইটা কিন্তু ঠান্ডা লাগার সাথে কোনো সম্পর্ক নেই।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার।